নমস্কার বন্ধুরা, tarakeswar shravani mela একটা নতুন ভিডিও আপনাদের স্বাগত জানাচ্ছি।
এখন আছি থানার সামনে। দেখুন এরকম গেট সিস্টেম করা আছে প্রায় মাঝে মাঝে, হ্যাঁ কিছু কিছু করে ছাড়ছে, আবার গেট পড়ছে। এখান থেকে লাইন শুরু হয়ে গেছে। মহিলাদের লাইনটা খুবই কম ভিড় হয় প্রত্যেক বছর। এখন ধরুন আটটা বাজে, আর এই টাইমে তো সম্ভবত ক্লিয়ার হয়ে যায়। প্রথম সোমবারের কথা বলছি, অন্য অন্য বছর, কিন্তু এবছর দেখুন ভিড় ভালোই আছে। এই লাইনে থাকলে মহিলাদের তাড়াতাড়ি হয়ে যায় আর কি। এটা সেই রাজবাড়ি গেট, এই রাস্তাগুলো ঢোকা যায় না অন্যান্য বছর, এত পরিমাণে ভিড় হয়। এখন যাচ্ছি রাজবাড়ি গেট দিয়ে। তো এখানে অন্যান্য বছর তো প্রচন্ড ভিড় থাকে, এই রাস্তা দিয়ে আসা যায় না। এবছর অনেকটাই কম ভিড় আছে, ঠিক আছে, মানে অন্য দিক দিয়ে ছাড়ছে রাজবাড়ি গেট। অন্যান্য বছর তো ঢোকা যায় না, এবছর তো ঢোকা যাচ্ছে। এটা লেডিস লাইন, এটা হচ্ছে মহিলাদের লাইনের ভিড়। এই লাইনটা এক্ষুনি ক্লিয়ার হয়ে যায়, সম্ভবত এটা বেশি টাইম লাগে না, পনেরো কুড়ি মিনিট গেলেই এটা ক্লিয়ার হয়ে যায়। এটা তাড়াতাড়ি খুব ছাড়ে। এটা জেনারেল লাইনের ভিড় আছে, লাইনের ভিড়, মেন লাইনের ভিড় এদিক দিয়ে ছাড়ছে। এখন আমি দাঁড়িয়ে আছি জেনারেল লাইনের মেন গেটে, মানে চার নম্বর গেটে। চার নম্বর গেট, এরপরেই মন্দির পড়ছে। আর এখান থেকে দেখুন লাইন শুরু। যা ছাড়ছে তো মোটামুটি বেশি দেরি হবে না, প্রচুর পরিমাণে ছাড়ছে। যারা এখন হয়ে যাচ্ছে তারা বহু ফার্স্টে এসে লাইনে দাঁড়িয়েছিল, তার জন্য এখন হয়ে যাচ্ছে। এখান থেকে দেখাবো মন্দিরের সামনেটা কিরকম ভিড় আছে, কোথায় জল ঢালা হচ্ছে। দেখুন ওখানটা যে চোঙা লাগানো আছে ওখানটা জল ঢালছে, ঠিক আছে। ওটা কিন্তু জেনারেল লাইনের ভিড়, আর এটা হচ্ছে ভিআইপি লাইনের ভিড়। হ্যাঁ, আর লেডিস লাইন পুরো ফাঁকা। আপনারা যারা মা বোনেরা আসতে চাইছেন লেডিস লাইনে চলে আসবেন, খুব বেশিক্ষণ না, আধা ঘন্টা খুব জোর হলে লাইনে দাঁড়াতে হবে। আমরা এখন চলে এসেছি দুধ পুকুরের কাছে। তো কোন দিক দিয়ে লাইনটা বার করছে আপনার দিকে দেখাবো। এই দেখুন এদিক দিয়ে নিয়ে যেয়ে যেয়ে যে এদিক দিয়ে যাচ্ছে, এখান দিয়ে ওই যে হনুমান ঘাট ওদিক দিয়ে কিন্তু বেরিয়ে যাচ্ছে। লেডিস জেন্টস দুটোই কিন্তু একদিক দিয়ে বেরিয়ে যাচ্ছে। এই যে এটা মন্দির, আর এটা হচ্ছে আপনার ভিআইপি লাইন। এটা যে দেখতে পাচ্ছেন এটা পুরোটা ভিআইপি লাইন আছে। ভিআইপি লাইন ওই ওদিক থেকে শুরু হচ্ছে, ওই রাজবাড়ি মাঠের ওখান থেকে শুরু হচ্ছে, একটা ভিআইপি লাইন যাচ্ছে। দুধ পুকুর পুরো ফাঁকা, আর দুধ পুকুরে স্নান কিন্তু করতে ইচ্ছে না, ঠিক আছে, বন্ধ আছে ঘাট। দেখুন পুরোটা দুধ পুকুর ফাঁকা আছে।
আর এই রাস্তাটা একবার দেখে নিন, কেউ যদি হারিয়ে যান বাই চান্স, এদিক দিয়ে গিয়ে ওই যে হনুমান ঘাট ওখানটা, ঠিক আছে, ওখানটা হনুমান ঘাট বলে।
ওখান থেকে জিজ্ঞাসা করে সোজা আপনি স্টেশনে চলে যেতে পারবেন।
হ্যাঁ, কেন না ভালো হয়েছে, এটা শিখিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ, ভালো হয়েছে।
প্রত্যেক বছরই তো আসছো, এবার এবছর কেমন ভিড় হয়েছে অন্য বছরের তুলনায়?
অন্যান্য বছরের তুলনায় প্রচুর, এবছর একাদশী ছিল যার কারণে আরো বেশি, আরো বেশি, মানে সে বলার নয়, এত ভিড়।
তাহলে এদিকে রাস্তায় ছেড়ে দিয়ে আসি, মানে নয়তো যেতে দেবে না। এখন আছি আমরা থানার সামনের যে গেটটা আছে সেই গেটের সামনে। দেখুন অন্যান্য বছর এখানটা দাঁড়ানো যায় না, এবছর তবু দাঁড়ানো যাচ্ছে।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিও দেখে যদি ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করতে হবে। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই H L Biplab blog YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। tarakeswar shravani মেলার সমস্ত কিছু আপডেট এই চ্যানেলেই পেয়ে যাবেন আপনারা। আর কমেন্ট বক্সে har har mahadev লিখে যেতে ভুলবেন না।